সোমশুভ্রর সাথে আমি এর আগেও কাজ করেছি। সোমশুভ্রর লেখাও আমি আগে পড়েছি, খুব ভালো লেখে। মেইনলি ওর লেখার মধ্যে খুব রিয়েলিস্টিক ব্যাপারটা রয়েছে, একদম এখন যা রিয়েল ইনসিডেন্ট যেগুলো আমরা চারপাশে দেখি বা একটা রিয়েলিস্টিক ছোঁয়া খুব রয়েছে। খুব ভালো, খুবই খুবই ভালো লেখে। তো ওর নতুন বই রাক্ষস সত্র, সেটা পাবলিশ হচ্ছে, তো ওটার জন্য আমরাও আমিও খুব এক্সাইটেড এবং আমি চাই সবাই ওই বইটা পড়ুন, সবার আশা করছি খুব ভালো লাগবে। বেস্ট অফ লাক, খুব ভালো কর, আরও ভালো হ, আরও ভালো ভালো বই লেখ পাঠকদের জন্য। Thank you.